Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা নতুন ইলেভেনে ভর্তি হয়েছো, ক্লাস ইলেভেনে তোমাদের নতুন সেমিস্টারে পরীক্ষা দিতে হবে, তাদের জন্য আজকে আমি রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসটি নিয়ে এসেছি। এই সিলেবাসটি সম্পূর্ণ বাংলায় আমি তোমাদের আলোচনা করছি। সেমিস্টার ওয়ানে তোমাদের মোট ছটা ইউনিট পড়তে হবে এবং প্রত্যেকটা ইউনিট থেকেই তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন টাইপের অ্যান্সার করতে হবে। তোমাদের ফুল মার্কস থাকবে চল্লিশ। ছটা পার্ট থেকে তোমাদের নম্বর বিভাজন হবে এরকম, দেখে নাও। ইউনিট ওয়ানে চারটি প্রশ্নের উত্তর করতে হবে চার নম্বরের, অর্থাৎ ফোর মার্কস। কি কি পড়তে হবে? ইউনিট ওয়ানে রয়েছে একটি শৃঙ্খলা হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং সুযোগ। এর মধ্যে যে যে বিষয়গুলো তোমাদের ভালো করে দেখতে হবে তা হলো রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। ইউনিট টুতে রয়েছে রাজ্য, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এর মধ্যে রাষ্ট্রের সংজ্ঞা এবং রাষ্ট্রের বৈশিষ্ট্য, এখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ নম্বর। ইউনিট থ্রি থেকে তোমাদের সাত নম্বরের উত্তর করতে হবে। চ্যাপ্টারটি হলো নাগরিকত্ব। এর মধ্যে যে যে বিষয়গুলো পড়তে হবে তা হলো নাগরিকত্বের অর্থ ও সংজ্ঞা, নাগরিকত্ব অর্জনের পদ্ধতি, নাগরিকত্ব হারানোর কারণ, ভারতীয় সংবিধানে নাগরিকত্ব। Next unit four. Unit four থেকে তোমাদের ছ নম্বরের উত্তর করতে হবে, অর্থাৎ ছটা প্রশ্ন থাকবে। সংবিধান সম্পর্কে ধারণা, সংজ্ঞা ও প্রকারভেদ। এর মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হলো সংবিধানের সংজ্ঞা, সংবিধানের প্রকারভেদ, লিখিত, অলিখিত, অনমনীয়, নমনীয়, ভালো দিক ও খারাপ দিক। চলে আসছি পরের ইউনিটে, ইউনিট ফাইভ, সংবিধান প্রণয়ন এবং দর্শন। এখান থেকে তোমাদের কিন্তু আট নম্বরের উত্তর করতে হবে, অর্থাৎ আটটা প্রশ্ন থাকবে এমসিকিউ টাইপ। সংবিধানের কার্যাবলী, সংবিধান প্রণয়ন, গণপরিষদ গঠনের দাবি, সমাবেশ গঠন, আলোচনার পদ্ধতি, ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা, সংবিধানের প্রস্তাবনা ও তাৎপর্য, সংবিধানের বৈশিষ্ট্যগুলি অন্তর্ভুক্ত করা, বিশ্বের বিভিন্ন দেশ ইত্যাদি। অর্থাৎ আমাদের যে ভারতীয় সংবিধান তৈরি হয়েছে সেখানে সংবিধানের যে বৈশিষ্ট্যগুলি বিভিন্ন দেশ থেকে গ্রহণ করা হয়েছে সেই সমস্ত দেশগুলো সম্পর্কেও কিন্তু তোমাদের এই জায়গাটায় পড়তে হচ্ছে। এরপর চলে আসছে ইউনিট সিক্সে। এখান থেকে তোমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, অর্থাৎ দশটা প্রশ্নের উত্তর তোমাদের এখান থেকে করতে হচ্ছে। দশটা প্রশ্ন অর্থাৎ দশ নম্বর। চ্যাপ্টারটি হলো ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য। এর মধ্যে সাবটপিকগুলো কী কী? সবচেয়ে বড় সংবিধান, লিখিত সংবিধান, আংশিকভাবে নমনীয় অনমনীয় সংবিধান, সংসদীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্র ও আধা যুক্তরাষ্ট্র কাঠামো, মৌলিক অধিকার এবং কর্তব্য, নির্দেশমূলক নীতি, বিচার বিভাগের স্বাধীনতা, একক নাগরিকত্ব, দলত্যাগ বিরোধী আইন, রিজার্ভেশন, সংখ্যালঘু অধিকার, ধর্মনিরপেক্ষতা।
সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, সংবিধানের আধিপত্য। এই এই বিষয়গুলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার ওয়ানে থাকছে। অর্থাৎ আরেকবার সম্পূর্ণভাবে বলে দিই, তোমাদের সেমিস্টার ওয়ানের সম্পূর্ণ এমসিকিউ টাইপ কোয়েশ্চেনের আনসার করতে হবে। টোটাল মার্কস হলো চল্লিশ, চল্লিশ নম্বরের এমসিকিউ এবং প্রত্যেকটা ইউনিট অর্থাৎ ছটা ইউনিট থেকে তোমাদের প্রশ্ন আসবে। প্রত্যেকটা ইউনিট থেকে নাম্বার বিভাজন আমি তোমাদের বলে দিলাম। এবং ইউনিট সিক্স থেকে যেটা বলছি, ইউনিট সিক্সটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ ওখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, দশটা প্রশ্ন। তো তোমাদের আমি পরবর্তী ভিডিওগুলিতে প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। সুতরাং পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য তোমরা নজর রাখো Shyam's Classroom-এ। ভালো থেকো, টাটা।